আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী, তোমরা সবার কাছে আমার অভিনন্দন। তোমরা অবশ্যই অবগত আছো, আগামী 30 অক্টোবর আমাদের পাথারিয়া সুরমা স্কুল অ্যান্ড কলেজের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনে আমিও একজন প্রার্থী। আমার নাম মোহাম্মদ আক্কাস মিয়া। আমি সাবেক পাথারিয়া ইউনিয়নের দুইবারের মেম্বার। আমি আমার এই মেম্বারি করে যে অর্জন করেছি, আমি এবার চাই এই স্কুলের উন্নয়নের স্বার্থে কাজ করতে। সেই হিসাবে আমার কমিটি নম্বর 1, আমি আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি যাইতেছি এবং আমার জন্য ভোট চাইতেছি। আমরা স্কুল শাখায় মোট প্রার্থী হচ্ছি চারজন। আমি এবং হামিদুর রহমান, আমরা দুইজনে এক প্যানেল, 1 এবং 4 নম্বর প্যানেল। 4 নং কমিটি তোমাদের অভিভাবক যারা আছে তাদেরকে আমার সালাম এবং হামিদুর রহমান মামার সালাম পৌঁছে দিবেন। হিন্দু যারা আছেন তাদেরকে আমাদের আদাব পৌঁছে দিবেন এবং সবাই যাহাতে আগামী 30 তারিখে তারা নিজ নিজ দায়িত্বে কেন্দ্রে এসে তাদের ভোটটা প্রদান করেন, সেই জন্য তোমাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। তবে একটি কথা না বললেই নয়, দুঃখজনক হলেও সত্য, আমাদের এই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার হার সন্তোষজনক নয়। তোমরা কি চাও আগামীতে এই শিক্ষার হার সন্তোষজনক হোক? যদি চাও তাহলে মনোযোগ দিয়ে লেখাপড়া করবে। শুধু স্যারদের উপর দোষ দিলে চলবে না, তোমাদেরও একটি দায়িত্ব আছে। আর আমি যদি নির্বাচিত হই, ইনশাআল্লাহ অভিভাবক এবং শিক্ষকদের মধ্যে একটি পারস্পরিক সম্পর্ক গড়ে তুলব ইনশাআল্লাহ। তোমাদের সবার সুস্থ ও সুন্দর জীবন কামনা করে এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
আমরা দেখছিলাম অভিভাবক সদস্য পদপ্রার্থী যিনি জনাব আক্কাস মিয়া সাহেব ছাত্রছাত্রীদেরকে ওনাদের মা বাবাকে বলার জন্য উনি আহ্বান করেছেন। আমরা ইতিমধ্যে বিদায় নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমরা পাথারিয়া সুরমা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে ইতিমধ্যে ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণ চলাকালীন আমরা দেখছিলাম ওনারা কিন্তু আসছিলেন। প্রশিক্ষণ শেষে আমরা দেখতে পেলাম ওনারা দুজন অভিভাবক সদস্য পদপ্রার্থী হামিদুর রহমান এবং জনাব আক্কাস মিয়া সাহেব বক্তব্য দিলেন। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর বক্তব্য দিলেন এবং অভিভাবকদেরকে জানানোর জন্য জানিয়ে দিলেন ছাত্রছাত্রীদেরকে।